সে বাপের বেটা হয়তো এক মাসের মধ্যে বলেছে ঢুকবে, যেদিন ঢুকবে সে যেন সোজা রাস্তায় আসে, কৃষ্ণ সবাই স্যালুট করবে। আর এই শুভেন্দুর মতো কলাকার যে মুসলিমদের এত আন্ডার এস্টিমেট করছে, আমি আগেও ঘোষণা করেছি, আবার বলছি আপনার মাধ্যমে, সে বাপের বেটা হয়তো এক মাসের মধ্যে বলেছে ঢুকবে, যেদিন ঢুকবে সে যেন সোজা রাস্তায় আসে, কৃষ্ণনগর দিয়ে এনএইচ থার্টি ফোর দিয়ে ঢুকতে হলে আমার রেজিনগরের এরিয়াতেই তাকে ঢুকতে হবে, আমি তাকে মুর্শিদাবাদে ঢুকতে দেব না যতক্ষণ সে মুসলিমদের ওই বিরোধিতা প্রত্যাহার না করবে।
শুভেন্দু
মুসলিমদের সম্বন্ধে যে উক্তি করেছে সেটা প্রত্যাহার করলে তবেই তাকে মুর্শিদাবাদে প্রবেশ করতে দেব, নাহলে এমন কোনো শক্তি নেই যে মুর্শিদাবাদে শুভেন্দু অধিকারীর গাড়ি মুভমেন্ট হবে। আমি হুমায়ুন কবির গাড়ির সামনের সারিতে থাকবো। অগণিত হাজার হাজার তৃণমূল কর্মী না, তৃণমূল স্তরের মুসলিম জনতা হুমায়ুন কবিরের সঙ্গে থাকবে। সেদিন দেখব প্রশাসনের শক্তি কত, বিজেপির শক্তি কত, এখানে মুর্শিদাবাদ জেলায় আর এস এস এর শক্তি কত, না হুমায়ুন কবিরের শক্তি কত।
করার সৃষ্টি করছে, সে বিষয়ে কি বলবেন আপনি?
দেখুন, আজকে যিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর গদিতে বসে আছেন নরেন্দ্র দাস মোদী, তিনি আর প্রিভিয়াস যদি আপনারা পর্যালোচনা করেন, দু হাজার দুই সালে গুজরাটের মুখ্যমন্ত্রী হয়ে তিনি কতগুলা মুসলিম মানুষকে তার ইঙ্গিতে, তার ক্ষমতা বলে হত্যা হতে হয়েছিল গুজরাটের মুসলিম ভাইদের। তারপরে তিনি তেরো বছর মুখ্যমন্ত্রী থাকার পর দু হাজার চোদ্দ সালে আবার আর এস এস এবং হিন্দুদের জাতিগত হিন্দুস্থানের জিগির তুলে হিন্দুস্থান, ভারতবর্ষকে হিন্দুস্থান করার জিগির, সেই সঙ্গে তৎসহ রাম মন্দির, এসব করে তারা তিন তিনবার ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়ে গেছে নরেন্দ্র দাস মোদী। তারপরে বিভিন্ন প্রদেশের যে রাজ্যগুলি, ওই ছত্তিশগড় বলুন, মধ্যপ্রদেশ বলুন, রাজস্থান বলুন, তারপরে ইউপি বলুন সব থেকে বড় রাজ্য, তারপরে হরিয়ানা বলুন, লাস্ট ওরা উড়িষ্যাও দখল করেছে, লাস্ট দিল্লিটাও কেজরিওয়ালের হাতে ছিল, সেখানেও বিভিন্ন রকম কৌশল অবলম্বন করে তারা জয়লাভ এনেছে। তাদের কাছে এখন মেন টার্গেট হয়ে গেছে বাংলা, এবং সেন্ট্রালে ক্ষমতা থাকার সুবাদে এখানে কেন্দ্রীয় ফোর্স যাদের বর্ডার আগলানোর কথা, যাদের ভারতবর্ষের সার্বভৌমত্বকে রক্ষা করার যাদের বেশি ইম্পর্টেন্সি দেওয়ার দরকার, কিন্তু ভারতবর্ষের বিজেপি সরকার পশ্চিমবাংলার ছোট বড় মেজো বিজেপির নেতাদের চারটে ছটা দুটো করে কেন্দ্রীয় ফোর্স সিআইএসএফ ফোর্সের সিকিউরিটি দিয়েছে। দিয়ে তারা কি করছে যে পশ্চিম বাংলাটাকে যে সেকুলার রাজ্য বা যে ধর্মনিরপেক্ষ বা সম্প্রীতি বজায় রেখে যে বাংলার পরিবেশ, সেটাকে পরিকল্পিতভাবে এই শুভেন্দু অধিকারীর মতো লোককে মদত করে তাকে চব্বিশ জন সিকিউরিটি দিয়ে রেখেছে, গাড়ি দিয়ে রেখেছে কেন্দ্র সরকারের। সবটাই সরকারের টাকায় সে ঘুরে বেড়াচ্ছে, সরকার তাকে প্রোটেক্ট করছে, কেন্দ্র সরকার। এবং সে ডাইরেক্টলি মুসলিম সমাজকে যেভাবে অবহেলা, অবজ্ঞা এবং বুক চিতিয়ে একটা লিডার অফ the অপোজিশনের যে বিধানসভার তার ক্যাবিনেট র্যাঙ্ক, সে বুক চিতিয়ে বলছে আমি হিন্দুদের এমএলএ, আমি হিন্দু ছাড়া কিছু বুঝি না, মুসলিমকে বর্জন করো, মুসলিমকে বয়কট করো, মুসলিমদের কোনো উন্নয়ন হবে না, আমি হিন্দুদের জন্য নেতা, হিন্দুদের জন্য আমি বিধায়ক। এটা একটা বিধায়ক, আমি জনপ্রতিনিধি, আমিও বলতে পারি না, কিন্তু আমাকেও বলতে হয়েছে। কেউ আমাকে ঢিল ছুড়লে তাকে আমি রসগোল্লা ছুড়বো না, তাকে আমাকে পাথর ছুটতে হবে। সে যদি আমাকে হালকা নরম ঢিল ছুঁড়ে টেস্ট করে, তা আমি একটা ছোট্ট পাথর দিয়ে তার জবাব দেওয়াটা উপায়ন করি। তাই বিধানসভার বাইরে সাসপেন্ড বিধায়ক শুভেন্দু অধিকারী এগারো তারিখে মঙ্গলবার বলেছে যে দু হাজার ছাব্বিশ সালে নাকি বিজেপি ক্ষমতায় আসবে এবং কোনো হিন্দু এমএলএ নাকি তৃণমূলের ব্যানারে জিতে যাবে না, ওরাই মেজরিটি পাবে, ওরাই সরকার করবে, মুসলমান কিছু এমএলএ টিএমসির প্রতীক নিয়ে জিতে যাবে, তাদেরকে উনি চ্যাংদোলা করে বিধানসভার ভেতর থেকে বের করে রাস্তায় আছাড় মারবেন, রাস্তায়।